হ্যালো বন্ধুরা, Home Planning Rano চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ দেখাবো বাড়ির বাইরের সাদা দেওয়ালের প্লাস্টারের ডিজাইন। তো আমি ডিজাইনটি কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিওতে দেওয়া রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এছাড়া আপনার হাতের সুন্দর আঙুলটি দিয়ে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।